হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। যে যে এখান থেকে আমার ভিডিওটা দেখছো, ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছো। তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে ওই সকাল প্রায় মোটামুটি পৌনে নটার মতো বাজতে আছে। তো তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো ওইদিকে বিছানা টিছানা তুলে, যেহেতু মাম্মাম শুয়েছিল তো ওই জন্য ও ধরো উঠলো, ওকে ফ্রেশ মানে ফ্রেশ করি আর কি, দিয়ে বিছানা টিছানা তুলে ওর আর কি ব্রেকফাস্টটা দিয়ে আমি এবারটা আর কি সমস্ত ঘর বারান্দা এই যে ব্যালকনি দিয়ে একবার ঝাড়তে দেখো চিপস কুরকুরে যা আর কি ওই সন্ধ্যা রাতের পরে খায়, তো ওগুলো ধরো এই ব্যালকনিতেই সব থাকে, তো সেগুলো একবার ফেলে কাঁচরা ডাব্বাতে দিয়ে এবার কিছু জামা কাপড় ছিল, আমি কিন্তু সকালে উঠেই আগে মানে বাসি ঘরটা এমনি ছাড়িয়ে নিয়েছিলাম, তো তারপরে কিন্তু আমি আর কি আমিও চেঞ্জ করে একদম মানে গা কাপড় ধুয়েই নিয়েছি, দিয়ে আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। এবার ওই জামা কাপড়গুলো তোমাদের দাদাভাই আর কি ও যখন ফার্স্ট ডিউটি যায়, তো ধরো পিটি করে সে গাটা ঘেমে যায়, তো দিয়ে ধরো একবার গাটা ধুই ফ্রেশ হয়, দিয়ে ওই আর কি সব দিকে সার্ফ দিয়ে এগুলো ধুয়ে দিয়েছে, যেহেতু বাথরুমেই ছিল। তো দেখলাম যে চলো ধুয়ে যখন দিয়েছে তাহলে আমি ওর কি আমার ছাড়া নাইটি টাইটি সবই কাঁচা ধোয়া হয়ে গেল, দিয়ে আমি তাহলে আর কি মেলে দিই, আর কারণ সুন্দর রোদও চলে আসছে এখানে। আর এইখানে কি বলতো, এখন যতটা রোদ আসুক আর না আসুক, এমনি হাওয়া বাতাস চলে শুকিয়ে যাবে সেটা না, ঠিক ওই বারোটা সাড়ে বারোটা থেকে শুরু করে এই দুটো আড়াইটে মানে যখন রোদটা যাওয়ার মানে ওই টাইমটা মানে যেন প্রখর রোদ লাগে। তো তারপরে দেখো সব কাজ টাজ সেরে আমি এদিকে চলে এসেছি এবার সকালে কিছু ব্রেকফাস্ট করতে। আমার প্রচণ্ড খিদে লেগে গেছে, তো বললাম কী করবো, তো দেখলাম যে এটাই একটু বানাই, কারণ এটা করলে মাম্মামও আমার সাথে আর একটু খাবে, কারণ ও এটা খুব পছন্দ করে। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ সমস্ত ভেজিটেবলস, দুটো ডিম আর এখানে হচ্ছে ওই দেড় চামচ মতো ওটস দিয়ে নিলাম, মানে ওটসের যে আর কি অমলেটটা, ওটসের ছিলা যেটাই বলো সেটাই আর কি করছি, সমস্ত ভেজিটেবলসটাই আর কি এখানে বেশি। আর দুটো ডিম দিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচটা দিয়ে দিয়েছি, তাহলে আর কি ঝাল ঝাল ফ্লেভারটা থাকবে, আবার গোলমরিচ দিলে কিন্তু বেশ টেস্টটাও কিন্তু বেড়ে যায়। তো দেখো যা যা মানে ভেজিটেবল ছিল ক্যাপসিকাম, টমেটো, তারপরে গাজরটাকে গ্রেট করে দিয়েছি, মটরশুঁটি, ফুলকপি, এগুলোকে সমস্ত কিছু ছোটো ছোটো করে কেটেছি। আর দিয়ে তারপরে তো ডিমটাকে দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিলাম, আর ওর মধ্যে ওটসটা দিয়েছি, ওটসটা আমি যেটুকু খাবো সেই পরিমাণেই দিয়েছি। তো তারপরে দেখো কড়াইতে একটু তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম, যেহেতু বুঝতেই পারছো সমস্ত ভেজিটেবলস আছে তো, আর ভেজিটেবলসেরই ধরো একটা মানে পুষ্টিকর একটা খাবার হচ্ছে, তো সেই জন্য এটা তো আর একদম অম ডিমের অমলেট না যে একদম হাই ফ্লেমে বা বেশি আঁচ দিয়ে করতে হবে, সেটা না, একদম লো ফ্লেমে, মানে প্রথমে হিট করে নিয়ে তারপরে লো ফ্লেমে দিয়ে এটাকে ঢাকা দিয়েই আর কি এটাকে আস্তে আস্তে করে মানে ওই ওই মানে ঢাকাতে বয়েল হবে ওইভাবেই ভাজতে হবে। কিন্তু মাঝখান থেকে আমার মাম্মাম একটু গিয়ে ও একটু গিন্নিপনাগিরি করিয়েছে, না মাম্মাম উল্টে দাও উল্টে দাও, ওর বাইনাতে তখন কিন্তু পুরোপুরিভাবে ওটা আর কি হয়েছিল না, মানে যে উপরে যে ডিমের যে ব্যাটারটা ওটা পুরোপুরি যখন শুকিয়ে যাবে একদম লো ফ্লেম দিলে পোড়ারও কোনো চান্স থাকে না। তারপরে উল্টালে কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে ভেজিটেবলস আছে এমনি তো ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকেই। তো যাই হোক উল্টাতে গেছিলাম আর এই যে ভেঙে গেছে, যাই হোক সে আমরাই তো খাবো, আর খাওয়া খাবির কী আছে, টেস্টটাও কিন্তু দারুণ হয়েছিলো। তো এইরকম একটা হেলদি অনেকক্ষণ পেটও ভরা থাকে এরকম ব্রেকফাস্ট তোমরাও করো, দেখো দারুণ লাগে খেতে।
হ্যাঁ, কারণ যেসব বাচ্চারা আর কি ভেজিটেবলস খেতে চায় না বা কিছু, এইভাবেই কিন্তু তাদেরকে সমস্ত খাবারের মধ্যে একটু একটু করে ভেজিটেবলস দিয়ে খাওয়ালে কিন্তু ওদের অভ্যেসটা হয়ে যায়। আর মানে মেন কথা ওদের ভেজিটেবলসটাও ঠিক পরিমাণ মতো ওদের আর কি শরীরে পৌঁছায়, যেটা আমি আমার মামামের ক্ষেত্রে করে থাকি। ওর ম্যাগি করি বা যেটাই করি, একটু খিচুড়ি করি, সব কিছুর মধ্যে কিন্তু আমি চেষ্টা করি একটু ভেজিটেবলসটা আর কি এরকম করে দিয়ে সব কিছু দিয়ে ওর খাওয়ানোর। তো যাই হোক, তারপরে তো ব্রেকফাস্ট করে এবার চলে আসলাম ঘরের এই যে মেন কাজটা। কদিন ধরেই ভাবছি যে আলমারিটা গোছাবো গোছাবো, তারপরে না ভাবি যে থাক চলেই তো যাবো, আর কটা দিনই আছে, আর গুছিয়ে লাভ নেই, কারণ এগুলো তো গুছিয়ে যাই করি সে থাকলে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখলাম, প্রতিদিন ব্যবহার হচ্ছে, সে দেখতেও ভালো লাগে চোখের। কিন্তু যেহেতু সাজানো গোছানোটাকেও আমার এই নিজের হাতে সাজানো গোছানো সংসারটাকে আবার নিজের হাতেই ভেঙে অগোছালো করেই সব চলো মানে নিয়ে যেতে হবে। তো সেই জন্য ভাবছিলাম আর গোছাবো না, একবারেই আর কি গুছিয়ে গেছি প্যাকিং করে নেবো। তো তারপর দেখলাম ধর ভালো লাগছে না, নিজে নিজেই যেখানে শান্তি পাচ্ছি না সেখানে আর কী করে রাখবো। আর যেহেতু অনেক পার্সেলও এসেছে, তোমাদেরকে দেখালাম, দেখলে কতগুলো মাম্মামের ড্রেস তো এসেই যাচ্ছে, তারপরও মানে সবারই টুকটাক পার্সেল, কিছু তো আনবক্সিংই করিনি যে ওইভাবেই নিয়ে যাব, আর কিছু কিছু করা আছে। তারপরে যে শাড়িটারি, যে বিশ্বকর্মা পুজো, তারপরে গণেশ পুজো ভান্ডারাতে পরেছিলাম, সব কিছু একবার রোদে টোদে দিয়ে ভাঁজ করে সুন্দর করে আলমারিটা ভাঁজ করে নিলাম। কারণ কি বলতো, একবার ভাঁজ করা থাকলে এটাও একটা সুবিধা হবে, দেখলাম যে পরে প্যাকিং করার সময় আমাকে এক্সট্রা করে কোনটা নেবো ওই অতগুলোর মধ্যে খুঁজতে হবে না, পাট পাটে ভাঁজ আছে, যেগুলো গোছানো ভাঁজ করা প্রেস করা সবাই বেশ এইভাবে প্যাকিং করে নেবো, সুবিধা হবে। তো যাই হোক, ওইদিকে আলমারিটা গুছিয়ে টুছিয়ে যেটা বড় কাজ ছিল মিটিয়ে দিয়ে এবার চলে এসেছি রান্নাবান্নার দিকে। তো রান্নাবান্না তেমন কিছু নেই, এদিকে ভাত বসিয়ে দিয়েছে আর ঝিঙেতে ডাল হচ্ছে, আর এখানে উচ্ছে আলু বেগুন সব কিছু কেটেছি, একটা শুক্তো মতো করবো। আর এদিকে সেই পটলগুলো দাদাভাই এনেছিলো, ওগুলো ধরো নষ্টই হয়ে যাচ্ছে, তো সমস্ত পটলগুলো আর কি যেগুলো পেকে পেকে আছে ওইগুলোই আর কি মানে ভাজবো আর বেগুন ভাজবো। দেখো ডালটাও নেমে গেছে। আর আমি তো দেখো সবসময় প্লেন ডাল খাই না, এরকম হয় সবজি দিয়ে খাই। তো ঝিঙে দিয়েছি, তার মধ্যে ধনেপাতা দিয়েছি, দিয়ে ডালটা নেমে গেছে। এবার বেগুনগুলো ভাজবো আর ওই তরকারিটা হলেই হয় আজকে এই সিম্পল রান্নাবান্না। তো সত্যি কথা বলতে এই যে আলমারিটা গোছাচ্ছিলাম আর ভাবছি যে দেখো কত কষ্ট করে নিজের হাতে আর কি সাজানো সংসারটাকে ছেড়ে কি করে চলে যাব, এটাই ভাবি এখন, মানে ভাবলেই যেন কষ্টটা মানে এখনই হচ্ছে, কি করব। যদিও আর কয়েকদিন পরে যাই আর যখনই যাই, মানে কষ্টটা যেন এখন থেকে শুরু হয়ে গেছে। তো এত খারাপ লাগছে যে কি করে এই সংসারটাকে ছেড়ে চলে যাব, অনেক কষ্টে অনেক সাজানো গোছানো আমার সংসারটা, দেখো কিছুই নেই এখানে, অনেক কষ্ট করে অনেক কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয়, যে কোনো সুখ স্বাচ্ছন্দ্যতা মানে কোনো কিছু যে পাচ্ছি অ্যাভেলেবেল তা নয়, কিন্তু কিন্তু ওই স্বামীর সাথে থাকতে পারছি এটাকে ভেবে এটাকে আপন করেই কিন্তু মানিয়ে নিচ্ছি। বললাম কোনো কিচ্ছু কিন্তু যে প্রয়োজনীয় কোনো জিনিস না, যেইটুকু হয়তো একবেলা মানে এক মুঠো রান্না করে মানে খাওয়া যায় চলা যায়, এইরকমই কিন্তু জিনিস নিয়ে চলছি। যে বাড়িতে যেমন যেমন স্বাচ্ছন্দ্যতারা পাই সেটা কিন্তু এখানে কোনো মতো পাচ্ছি না। তবু কিন্তু এখানে মানে নিজের হাতে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তো এই সংসারটা যেন অন্যরকমই একটা মায়া, যে কি করে যাব সেটাই ভাবছি, ভাবলেই কষ্ট। তো তারপর রান্না বান্না হতে হতে এদিকে খাওয়া দাওয়া করে উঠেছি, আর এদিকে মাছ নিয়েছিলো, মানে মাছটা রান্না হতে হতে নিয়ে এসে, তো ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আর মাছটা দেখলেই কি সিঁড়ি করে কেটেছে, এটা কি মাছ মানে প্রথমে বোঝা যাচ্ছিলো না। তারপরে তোমাদের দাদাভাই বললো ওই যে ভোলা মাছগুলো, তো ভোলা মাছটা আমি যে খাই না তা না, কিন্তু ওই গাফিলতি করেই খাই না, আবার এদিকে খাই। তো যাই হোক এদিকে মামা মাছ আর মাছগুলো যে খুব একটা বড় মানে যে আমরা যেরকম একটা ধরো গোটা ভোলা ভোলা মাছ কিনি যেটা আর কি হ্যাঁ হয় না একটা হাতের সাইজের, সেই মাছটাকে এরা দেখো টুকরো টুকরো করছে। মাথাগুলো দেখলে আমার মাছটা দেখে তোমাদের দাদাভাই আমি রাগে গজগজ করছি, দুজনেই বকাবকি করছি যে এরা না মাছ খেতে জানে না কাটতে জানে, মানে কাটারও ছিঁড়ি দেখো এইটুকু মাছ মাঝখান থেকে কেটে দিল ঠিক আছে, যেগুলো খুব বড় সাইজের হয়তো আছে, নাহলে গোটা গোটাই রাখ তাকে। এরা তো পুরো পেট চিড়ে নাড়ি ভুড়ি বার করে, আমরা যেমন কি পেটের একটা ছোট অংশ কেটে ইয়ে করি, ওই জন্য পেটটা মনে হচ্ছে পুরো ছাল ছাড়িয়ে গেছে, কিন্তু না মাছটা শক্তই আছে। তো লবণ দিয়ে ভালো করে দেখো ধুয়ে নিলাম। আর মানে যেগুলো মানে যে এত টুকরো টুকরো করছে মাথাগুলো দেখলে ওই মাথা আমি কী করবো, কুচো কুচো ছোটো ছোটো মাথা, মাথাগুলো দিলাম টান মেরে ফেলে। এমনি মাথা পছন্দ করি না, তোমাদের দাদা হয়তো মাথা দেখতেই পারে না, আমারও ভালো লাগে না খুব একটা। তো আর ওই মাথা টাথা তো ফেলে দিয়েছি, দিয়ে দেখো লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে রাখবো, কারণ আজকে তো রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হবে না, কালকে যাই হোক এই মাছের একটা কোনো কিছু করে নেবো। তো <clears throat> মাছগুলো মানে এত ছোট ছোট বেন্নে টুকরো করে কাটার জন্য দেখো লেজা এগুলো মানে সেই রান্নাবাটি খেলার, মানে দেখে আমার হাসিও লাগছে কান্নাও ধরছে, কী করা যাবে চলো এই ভেজে নিই। তো গুড ইভিনিং। তো দুপুরের পর থেকে অনেকটা টাইম আর ভিডিও টিডিও করা হয়নি, তো তারপরে একটা লম্বা ঘুম টুম দিয়ে উঠে ফ্রেশ হয়ে এখন দেখো প্রায় কিন্তু বাজে ওই সাড়ে আটটা পৌনে নটা। এখন দেখো আমরা মানে একটু রাতে আর কি হাঁটতে বেরিয়েছি বলতে পারো। হাঁটা বলতে তোমাদের দাদাভাই বললো চলো একটু গেটের দিক থেকে একটু হেঁটে আসি, আবার পার্সেল এসে পার্সেলটাও নিয়ে আসি। তো বললাম চলো তাহলে একটু ফুরফুরে আমেজে একটু হাওয়া খেতে খেতে, বেশ গরমও পড়ছে, একটু যাই, কারণ রাস্তাতে এখন হাঁটা চলা করলে না পাহাড়ের ওই যেন একটা সেই স্নিগ্ধ একটা শান্ত যে হাওয়াটা আসে না, মানে মনটা যেন ছুঁয়ে যায় আর গাটা শীতল হয়ে যায়। তো একটু হাঁটাচলা করতে আসলাম যে চলো, দিয়ে যে পার্সেলটা নিলাম। আর পার্সেলটা দেখলে যে আর পার্সেল সে তো দেবেই না, সে পেয়ে গেছে, সে কোনো মতেই দিতে রাজি না। তো মানে পার্সেলে এই পাশ থেকে কিন্তু দেখা যাচ্ছিলো যে মাম্মামের কিছু ড্রেস রয়েছে, ড্রেসগুলো বাইরে থেকে দেখেই তো মনে হলো খুব ভালো কালেকশানগুলো, তো চলো গিয়ে তো তোমাদেরকে দেখাবোই। তো এই যে আমরা এখন এদিকে গল্প করতে করতে চলো হাঁটাও হলো, জিনিসটাও নেওয়া হলো। তো তারপরে তোমাদের দাদাভাই আর কি সন্ধ্যাবেলা ক্যান্টিন থেকে আসার সময় আর কি সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেটা কিন্তু তখন খাইনি, কারণ ওই ভালো লাগছিলো না, মনে হলো একটু পরে রাতের দিকে একটু মুড়ি টুড়ি মাখবো দিয়ে খাবো। তারপরে যে হেঁটে চলে এসে আর ভালো লাগলো না, তোমাদের দাদাভাই বললো আমি তো মুড়ি টুড়ি কিছুই খাবো না, তোমরা মেখে খাবো না, তাহলে থাক চলো এমনি প্লেন সিঙ্গারাই খেয়ে নাও। তো এই যে এখন সস দিয়ে দিয়ে এই সিঙ্গারাগুলো খাচ্ছি। আর সত্যি কথা বলতে আমার এখানকার সিঙ্গারাগুলো কিন্তু বেশ ভালোই লাগে, কারণ কি বলতো এরা এত সুন্দর একটু ঝাল ঝালও করে তরকারিটা। আর আমরা ভাবি কি আমরাই ঝাল খাই, না গো নন বেঙ্গলিরা প্রচণ্ড ঝাল খায়, আর প্রচণ্ড পরিমাণে বাদাম টাদাম দিয়ে করে তো খুব ভালো লাগে।
তো যাই হোক, এখন সিঙ্গারা টেঙ্গারা খাওয়ার পরে আমি বলছি দাও আমি দেখাই, বন্ধুদের সাথে শেয়ার করি, যার আমিও পার্সেলটা খুলে দেখি এই ড্রেসগুলো কেমন এসছে। না হবে না, কোনো মতেই হবে না, ওর ড্রেস মানে ওই খুলবে। যেমন আমরাও দেখো মানে কোনো কিছু গিফট আনবক্সিং করতে বা কোনো পার্সেল আনবক্সিং করতে যেমন পছন্দ করি, আমার মামাও কিন্তু তাই, যেটাই পার্সেল আসুক ও আনবক্সিং করবো। আর আজকে তো ওর জিনিস এসছে, ও তো কোনো মতেই দিতে রাজি না। তো জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে এসেছিলো, কিন্তু বাচ্চা মানুষ তো পুরো ঠিকঠাক খুলতে পারেনি, টেনে টুনে বার করছে আর যেন এক একটা ছিটিয়ে ফেলছে। তো দেখো, আর এই ড্রেসগুলো তোমাদের দাদাভাই সেদিন রাতে যে কতগুলো ড্রেস দিয়েছে, ড্রেস তো দেখলেই তোমরা সকালে আলমারি ভাঁজ করার মানে গোছানোর সময় দেখালাম কয়েকটা, তারপরেও হচ্ছে আবার এইগুলো দিয়েছে। তো মাম্মাম যেহেতু কী বলতো ফ্রক বলো এইগুলো না পরতে চায় না, ওই যে মানে কি বলবো মানে হিল্লি বিল্লি, ও চায় সবসময় একটু হট ড্রেস হট এইগুলো এইগুলো পছন্দ করে, মানে সবসময় সফট এরকম কিছু। আর এইগুলো না বাচ্চাদের জন্য অনেক কমফোর্টেবল, ঠিক আছে। তো এইগুলোই ও পছন্দ করে বলে ও তোমাদের দাদাভাই বলে ও যেহেতু অন্য কিছু পরতে হয় না, এইগুলো এবার বেশি করে করে সব নিয়ে নিয়েছি, কারণ ওই মানে এখানে ওখানে গেলেও পরে টরে যেতে পারে, খুব সুন্দর কমফোর্টেবলও হয়, আর বাড়িতে ওই জন্য বেশ ভালো লেগেছে নিয়ে। তো ওই জন্য তোমাদের দাদাভাই আর কি ওই মামামের ড্রেস দেখতে থাকে, যেগুলো পছন্দ হয় টুকটাক করে সব অর্ডার দিতেই আছে। এবার জানি না তোমাদের সাথে কতগুলো শেয়ার করতে পারবো, কারণ ধরো ওই আসবে তো তখন হয়তো আর সময় নেই ওই সব কিছু একবার প্যাকিং করে নেবো। তো যাই হোক, এই আজকে তিনটে এসছে, তো এগুলো দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে ড্রেসগুলো যে এত ভালো হয়ে যায়, দেখো এই যে পাগলিটা এত খুশি এত আনন্দে নাচ শুরু করে দিচ্ছে। তো তোমাদেরকে আমি একবার ভালোভাবে দেখিয়ে দিই। আর ড্রেসগুলো সবকটা একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। আর এই যে সবাই বলেন অনলাইনে জিনিস নিলে ভালো হয় না, দাম দিয়ে নিয়ে নিলে আর ব্র্যান্ডেড নিলে অবশ্যই ভালো হবে। দাম দিলে তো শোনো কথাই আছে যত গুড় তত মিষ্টি, তো এটা হচ্ছে তেমন। এই যে অনলাইনে যে আমরা ড্রেসগুলো নিই, হয়তো কথাতে বলছি দুশো আড়াইশো বা হয় না অনেক সময় অফারে থাকে, তো সেগুলো নিয়ে হয়তো আমরা স্যাটিসফাই হয় না, কারণ দেখো যেমন গুড় তেমন তো মিষ্টি হবে, কথাই আছে। আর এইগুলো মামামের একটা বেবি জোন থেকে আর কি এগুলো নেওয়া, আর প্রত্যেকটা ব্র্যান্ডেড বলেই তোমাদের দাদাভাই নিয়েছে, কারণ মামামের জিনিসপত্র নিয়ে ও তো কোনো কম্প্রোমাইজ করবেই না, ও ব্র্যান্ডেড ছাড়া নিতেই যায় না। তো সেই জন্য জিনিসগুলো এত ভালো হয়েছে তোমাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছ তিনটে তিন কালার, একটা হালকা পিঙ্ক, হালকা স্কাই ব্লু, আর একটা যে হালকা অরেঞ্জ কি ইয়েলো, আমি মানে কম্বিনেশনটা ঠিক আলাদা লাগছে, কালার খুব সুন্দর। দেখো তিনটেরই কালার কম্বিনেশনের প্যান্ট, আর প্যান্টগুলোর এখানটা কি সুন্দর একটু গার্ডার দিয়ে মানে কুচি করা আছে, খুব দারুণও লাগছে আমার কাছে।